আসসালামু আলাইকুম। আজ আমি বাচ্চাদের জন্য একটি নর্মাল ড্রেস সেলাই করব। সেই জন্য আমি এই ডিজাইনের লেসটি বাছাই করে নিয়েছি। সবুজ পিচ রঙের কালারের মধ্যে এই ডিজাইনের লেসটি দিয়ে আমি ডিজাইন করব। তো অনেকেই অনেকভাবে জিজ্ঞাসা করে থাকেন যে আমি কী কাপড় দিয়ে ড্রেসটি বানাই। আমি আসলে বেক্সি বয়েল এবং অরবিট কাপড় দিয়ে ড্রেসগুলো বানিয়ে থাকি। আপনারা অর্ডার দেওয়ার ক্ষেত্রে যদি আমাকে বলে দেন যে আপনারা কোন কাপড় দিয়ে ড্রেসটি বানাতে চাচ্ছেন, তাহলে আমি সেই কাপড় দিয়ে ড্রেসগুলো বানিয়ে দিব। কিন্তু অরবিট কাপড়ের যদি ড্রেসটা বানাতে চান তাহলে এই ড্রেসের প্রাইসটা বেক্সি বলের তুলনায় কিছুটা কম রাখা হবে এবং যদি বেক্সি বল দিয়ে বানান তাহলে প্রাইসটা অরবিট কাপড়ের তুলনায় একটু বেশি হবে। তো এখানে আমি এলাস্টিক দিয়ে ডিজাইনটা করব গলার অংশে, সেজন্য আমি এলাস্টিকের মাপ অনুসারে একটি দাগ কেটে নেব এবং এই বরাবর একটি সেলাই দিয়ে নেব। তো এইভাবেই আমি আমার ড্রেসগুলো বানিয়ে থাকি। ড্রেসগুলো ভিডিও বানানোর কারণ হচ্ছে আপনারা অনেকেই অনেক নানান ধরনের চিন্তায় থাকেন যে অনলাইনে ড্রেস অর্ডার দিলে সেটা ভালো হবে কি না বা তার ফিনিশিংটা সুন্দর হবে কি না। সেজন্য আমার এই ভিডিওগুলো বানানো হয়ে থাকে যেন কি আপনারা বিশ্বাস অর্জন করতে পারেন যে আমি ড্রেসগুলো নিজের হাতে কীভাবে স্টিচ করে থাকি। তো এখানে আমি সেলাই করার অংশের দিকে এলাস্টিকটি ঢুকিয়ে নেব। তো এভাবে ঢুকাতে থাকলে লাস্টে এই অংশটিতে কুচি পড়বে এবং সেই কুচিটাই হবে আমার গলার দিকে মেইন ডিজাইন। তো এভাবে আমি পেছনের পার্টটিতেও ডিজাইন করে নেব। পেছনের পার্টটি এবং সামনের পার্টটি যখন জোড়া লাগাবো তখন কুচিগুলো গলার দিকে খুব সুন্দরভাবে বসে থাকবে। এক্ষেত্রে আমি হাতার অংশে এসটি দিয়ে ডিজাইন করব। তো আমি সেলাইগুলো ভালোভাবে বসিয়ে নিচ্ছি। আরেকটি কথা, আমি যে সেলাইগুলো দেই সেখানে কিন্তু কোনো ধরনের ফাঁকা ফোকর বা শিলি বা কোনো ধরনের আঁকাবাঁকা শিলি থাকে না। তো আপনারা নিশ্চিন্তে আমার পেজ থেকে অর্ডার করতে পারেন। আপনি যদি চান আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী ড্রেসটি কাস্টম করে নিতে, তাহলে সেটিই আমাদের এখানে সুযোগ রয়েছে। আপনি শুধু আপনার পছন্দের ডিজাইনের ছবি এবং আপনার পছন্দের রঙের কাপড়ের কথা আমাদের বলবেন, সেই অনুযায়ী আমরা অরবিট কাপড় এবং ফ্লেক্সিবল কাপড় দিয়ে আপনাকে সেই ডিজাইনের ড্রেসটি তৈরি করে দেব। আমার আজকের বানানো এই জামাটি বাসায় রেগুলার ইউজের জন্য খুবই আদর্শ ধরা যায়, কারণ এখানে আমি হাতার অংশে শুধু ডিজাইনটা দিব এবং নিচের অংশের ডিজাইনটা দিব। তো একে একে আমি বডি পার্টগুলো যুক্ত করে নিব। ড্রেসের মধ্যে আমি হাতার অংশ দেখতে হবে কিছুটা এরকম। হাতার অংশগুলো জোড় লাগানোর ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে যেন সেলাইগুলো সুন্দরভাবে বসে, কেননা এই হাতার ডিজাইনটা যদি কেউ উল্টাভাবে লাগিয়ে থাকে তাহলে কিনা ডিজাইনটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি হাতার অংশগুলো খুব সতর্কতার সাথে এখানে লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমি ডাবল সেলাই দিব। ডাবল সেলাই দিলে হাতার অংশটা ছুটে যাবে না। অনেক সময় দেখা যায় ড্রেস বানানোর পরে হাতার দিকে সেলাইগুলো কিছুটা উঠে যায় বা ছুটে যায়। তো এই সমস্যা এড়ানোর জন্য আমি ডাবল সেলাই দিই প্রত্যেকটি জামার হাতার মধ্যেই।
তো খুব সুন্দরভাবে এখানে আমি হাতাগুলো জয়েন করে নিচ্ছি। আরেকটি কথা, আপনারা ড্রেসগুলোর ভিডিও দেখে অন্তত বিশ্বাস অর্জন করতে পারবেন যে আমি হাতার সিলিগুলো কীভাবে দিই এবং ড্রেসটা কীভাবে বানাই। আপনি যদি আমার পেজে ঘুরে আসার পর আমাদের বানানো ডিজাইনের মধ্যে যদি কালারে এবং ডিজাইনে চেঞ্জ করতে চান এবং সেটি যদি আমাদের জানান, তাহলে আমরা সেই অনুযায়ী আপনাদের ড্রেসটি বানিয়ে দেব। তো এরকম সুযোগ কিন্তু অনেক অন্যান্য পেজে দেওয়া হয়ে থাকে না, কিন্তু আমরা আপনাদের জন্য এই সুযোগটি ব্যবস্থা করেছি। কথা বলতে বলতে আমার ড্রেস বানানো হয়ে গেল। এই হচ্ছে নিচের অংশের লেস এবং হাতার দিকে এরকম ডিজাইনই থাকবে। আর এই হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক। ফাইনাল লুক দেখে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পেজে ইনবক্সে অর্ডার দেবেন।